আমাদের এখানে আসলে ইলেকট্রিকের কাজ হচ্ছে, রাস্তার ধারে রাস্তা বাড়ছে বলে খুঁটি ফুটি গুলো সরানোর ফলে কারেন্ট নেই আর সকাল থেকে। এই জাস্ট পাঁচ মিনিট আগে দিয়েছিল, আবার চলে গেল। ইনভার্টার বসে গেছে, জানি না যদি কারেন্ট না আসে বন্ধ হয়ে গেলে বন্ধ, কিচ্ছু করার নেই আজকে। তো আমরা যেটা করছিলাম গত কয়েকদিন ধরে, আগের ডেটে তো প্রচন্ড গরমের কারণে আমি নিজে অসুস্থ হয়ে গেছি, করাতে পারিনি। তো আমরা সম্ভবত সিরিজের অংশ করাচ্ছিলাম। তো সেই সিরিজের অংশ করাতে গিয়ে আমরা কিছু আজকে এক্সাম্পল নিয়ে প্রথমে কাজ করি, তারপর আমরা পুরোটা শেষ করব এবং তারপর বাকি যে অংশ আছে সেটা আলোচনা করব। তো প্রথমেই আমি কয়েকটা এক্সাম্পল নিচ্ছি, বিশেষ করে কতগুলো সিরিজের ক্ষেত্রে সেগুলো কনভার্জেন্ট কিনা ডাইভার্জেন্ট কিনা সেটা চেক করব, আর তারপরে আমরা কম্পারিজন টেস্ট লাগিয়েও সেই একই ম্যাটারটা চেক করব। তো আমি এক্সাম্পল হিসাবে নিচ্ছি, এমসিকিউ আকারে নিচ্ছি না, তার কারণ হচ্ছে এমসিকিউ এইভাবে করা যেতে পারে যে কয়েকটা সিরিজ আমরা নিয়ে নিলাম, সেই সিরিজগুলোকে দিলাম, চারখানা সিরিজ দিয়ে দিলাম বা তিনটে দিলাম, কনভার্জেন্ট সিরিজ দিলাম, the convergent series আর বা ইজ বলে এ বি সি তেও হয়তো কনভার্জেন্ট দেওয়া আছে, ডিতে বললাম অল। তাহলে আমার যদি কনভার্জেন্ট চেক করতে না পারি, সেখানে এ হবে কি বি হবে কি সি হবে কিংবা অল হবে, সেটা আমাদের নির্ণয় করা জটিল হয়ে যায়। তো প্রথমত আমি কয়েকটা এক্সাম্পল নিয়ে আলোচনা করি, তারপরে আমি বাদ বাকি অংশ আলোচনা করছি। যেমন ধরো আমাদের একটা থিওরি আমরা পড়ে নিয়েছিলাম যে কোনো কনভার্জেন্ট সিরিজ বা কোনো সিরিজ কনভার্জেন্ট হলে কোনো সিরিজ কনভার্জেন্ট হলে তার এনথ টার্মটার লিমিটিং ভ্যালুটা কিন্তু জিরো হবে, অর্থাৎ nth term tends to zero হবে। তো এই ম্যাটারটাকে কাজে লাগিয়ে আমি করতে পারি যে কোনো একটা সিরিজ দেওয়া আছে, তার এনথ টার্মটা টেন্ডস টু জিরো কিনা দেখে নিই। আমি আবারও বলছি, কনভার্জেন্ট হলে অবশ্যই তার এনথ টার্মসটা টেন্ড টু জিরো হবে। তো সেটা দিয়েও কিন্তু আমরা চেক করতে পারি দুটো একটা কেসে যে এনথ টার্মটা টেন্ডস টু জিরো হয়ে যাচ্ছে, তো সিরিজের ক্ষেত্রে কনভার্জেন্ট নিশ্চয়ই, না হলে এনথ টার্মটা টেন্ডস টু জিরো হবে কেন, সেটাও আমরা ভাবতে পারি। কিংবা তোমরা যদি আর অন্য কোনো মেথডেও করতে পারো সেটাও করতে পারো, তার কারণ এটা নেসেসারি কন্ডিশন, not sufficient. তো প্রথমত আমরা যেমন একটা প্রবলেম আছে, ধরো square root of one by four, আমি আগে হয়তো এই প্রবলেমটা নিয়েছিলাম, two by six plus dot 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 করে আমাদের হয়তো বলছে n by two into n plus one. তো এই যে সিরিজ, এর nth term obviously আমাদের ইউএন ইকুয়াল টু হচ্ছে square root of n by two into n plus one, এটা আমরা দেখতে পাচ্ছি, অসুবিধা কিছু নেই। তো এই nth টার্মটা থেকেই আমরা এই nth টার্মের কি করছি না, nth টার্মটাকে টেন্ডস টু জিরো বা টেন্ডস টু জিরো হচ্ছে কি না হচ্ছে না সেটা দেখিয়ে দেবো। দেখো টেন্ডস টু জিরো হলে কিন্তু সমস্যা, আমি যেটা বলছি আবারও বলি, আগে প্রবলেমটা করি তারপর বলছি কি ব্যাপারটা।
আমি এই রুটের মধ্যে থেকে এই দুইটাকে নিয়ে এলাম, তাহলে ওয়ান বাই রুট টু থাকলো, আর রুটের মধ্যে থাকছে তাহলে n by n plus one, অর্থাৎ one by root two into রুটের মধ্যে এন দিয়ে যদি ভাগ করে দেই, এটা হয়ে যাচ্ছে one by one plus one by n, অর্থাৎ এন টেন্ডস টু ইনফিনিটি হলে ওয়ান বাই রুট টু। তাহলে দেখো আমার এটা তো নিশ্চিত যে যদি কনভার্জেন্ট হয় nth term tends to zero হবে, আর যদি nth term tends to zero হয় কনভার্জেন্ট হবে কিনা আমরা বলতে পারবো, বাট কনভার্জেন্ট হলে কনভার্জেন্ট হলে nth টার্মটা টেন্ডস টু জিরো হবে। তো যেহেতু এখানে nth টার্মটা টেন্ডস টু জিরো নয়, তাহলে কিন্তু আমরা ডাইভার্জেন্ট বলতে পারি, নাকি না? আবার আমি এই জায়গাটা বারবার ক্লিয়ার করে দিতে চাই, আমরা জানি যে কোনো সিরিজের ক্ষেত্রে সেটা যদি কনভার্জেন্ট হয় তাহলে সেই সিরিজের nth টার্মটা টেন্ডস টু জিরো হয়, এটা যেমন ঠিক, আবার কোন সিরিজের nth term tends to zero হলেই যে কনভার্জেন্ট হবে তার কোনো মানে নেই, কিন্তু যদি টেন্ডস টু জিরো না হয় ডাইভার্জেন্ট হবে, সেটা আমরা নিশ্চিত রূপে বলতে পারি। তো এই জায়গাতে কিন্তু আমরা সেই ক্রাইটেরিয়াটা লাগিয়েছি। তোমাদের অনেকের আপত্তি থাকতে পারে যে কনভার্জেন্ট হলে nth টার্মটা টেন্ডস টু জিরো হয়, হ্যাঁ অবশ্যই হয়, আমি তো nth term tends to zero হচ্ছে না এখানে, তো হচ্ছে না মানে আমাদের ডাইভার্জেন্ট নিশ্চয়ই, কারণ কনভার্জেন্ট হলেই nth টার্মটা টেন্ডস টু জিরো হবে, এটা আমরা জানি। আর এটাও আমরা জানি যে সামেশন ওয়ান বাই এন এমন একটা সিরিজ যেখানে দেখা যাচ্ছে nth টার্মটা টেন্ডস টু জিরো কিন্তু সেটা কনভার্জেন্ট নয়, তো উল্টোটা হয় না ঠিকই, কিন্তু উল্টোটা ডাইভার্জেন্টের ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাপ্লিকেবল, যে nth টার্মটা টেন্ডস টু যদি আমাদের নন জিরো হয় তাহলে অবভিয়াসলি আমরা ডাইভার্জেন্ট বলে দেবো। তো এটাকে আমরা এইভাবে বলতে পারি। আরো দু একটা প্রবলেম নেওয়া যেতে পারে, এটা যেমন একটা সিরিজ নিয়েছি, আর একটা সিরিজ ধরো এরকম নিয়ে নিচ্ছি একই রকম, যে root over of one by one plus one plus root over of one by two plus one, two by two plus one, root over বলতে এখানে সেভেন্থ রুট করে দিচ্ছি, ধরো এনথ রুটও করতে পারি, অসুবিধা নেই, ডট ডট করে চলছে, seventh root of seventh root of n by n plus one plus dot dot dot. আবার কালকে বিয়ে বাড়ি, তার গান বাজছে, মানে সব দিক থেকে ঝামেলা, এমন একটা জায়গা আছে। তো এর nth term হ্যাঁ আমি গিয়ে কথা বলে নেবো, অনেক দাম বলছে তো, আরে সতেরোশো টাকা কম না, দুদিনও বলছে না, একদিন বললো তো, ঠিক করে শুনবো, তাতে দাও সেটা আমার আছে, খোঁজ নিয়ে রাখো না, যে বলবে যে আমি যেটা বলেছি কি করতে নেবো সেটা নিশ্চয়ই বুঝতে পারছো।
ঠিক আছে, তুমি পরে জানবে, আমি তো কালকে কথা বলি তারপর। হ্যাঁ, আজকে চলে যাবো। তো সেভেন্থ রুট অফ আছে, তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, whole to the power one by seven করতে পারি, সেভেন্থ রুট আছে যেহেতু। তো এটাকে আবার যদি আর একটু ক্যালকুলেশন করি, এন দিয়ে যদি ভাগ করে দিই তাহলে one by one plus one by n এর whole to the power one by seven, অর্থাৎ যেটা কিনা টেন্ডস টু ওয়ান হচ্ছে, not equal to zero. তো টেন্ডস টু ওয়ান বলতে আমরা ওয়ান বাই সেভেন পাওয়ার থাকলেও রিয়েল রুটটার কথা বলছি আর কি। তো যেহেতু এন টার্মটা টেন্ডস টু জিরো নয়, কনভার্জেন্ট হলে তো টেন্স আমাদের এন টার্মটা টেন্ডস টু জিরো হতেই হতো, কনভার্জেন্ট হলে এন টার্মটা টেন্ডস টু জিরো হতেই হতো, আর যেহেতু জিরো নয় তাহলে আমরা এখান থেকে ডাইভার্জেন্ট বলবো। কিন্তু আবার এই এন টার্মটা দিয়ে টেন্ডস টু জিরো হলে কিন্তু কনভার্জেন্ট বলতে পারতাম না, কনভার্জেন্ট হলে এন টার্মটা টেন্ডস টু জিরো। আমি একই কথা বারবার বলছি, খেয়াল করো। ডাইভার্জেন্টের জন্য এটা একটা চেক করার ভালো প্রসেস। তো এইগুলোতে যদি কারো আপত্তি থাকে, আমরা আরো দেখছি, আমরা যেগুলো ওই কম্পারিজন দিয়ে লাগবে করতে পারি, সেই কম্পারিজন টেস্টে আমরা চলে যাচ্ছি। তো কম্পারিজনের মতো করে আমরা কয়েকটা এক্সাম্পল নিচ্ছি। ধরো ধরো আমাদের একটা সিরিজ রয়েছে যার এন টার্মটা শুধু বলে দেওয়া আছে যে un equal to square root of n by n square plus one. এটা যে সিরিজের এন টার্ম সেই সিরিজটা আমাদের কনভার্জেন্ট কি ডাইভার্জেন্ট, একটু খেয়াল করে দেখো। আমাদের উপরে রয়েছে n to the power half, নিচে আছে এন স্কোয়ার। তার মানে আমরা বলতে পারি যে রুট এন দিয়ে যদি ভাগ করে দেই, হাফ নিচে পাওয়ার দুই, অর্থাৎ নিচে থাকবে আমাদের এন টু the পাওয়ার তিনের দুই। তোমাদের পি সিরিজ সম্পর্কে জানো যে summation of one by n to the power p, এই পি এর মানটা যদি গ্রেটার দেন ওয়ান হয় convergent, R less or equal to one হলে পরে ডাইভার্জেন্ট, এটা তোমরা জানো। তো আমি এমন একটা সিরিজ ধরে নিলাম V N, summation of V N একটা সিরিজ নিলাম যার এন টার্মটা হচ্ছে one by n to the power তিনের দুই। তো যেহেতু এন টার্মটা আমাদের one by n to the power তিনের দুই, অর্থাৎ পি এর মানটা তিনের দুই মানে গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ এটা একটা কনভার্জেন্ট কনভার্জেন্ট সিরিজ। এবার আমি এক কাজ করছি যে limit n tends to infinity un by vn এটা ক্যালকুলেট করছি। তো un by vn calculate করলে কি পাবো, limit n tends to infinity root n by n square plus one, কিন্তু এটা উপরের দিকে উঠে যাচ্ছে এন টু the পাওয়ার তিনের দুই, অর্থাৎ limit n tends to infinity n to the power half R n to the পাওয়ার তিনের দুই মিলে কত হয়, তিনের দুই প্লাস একের দুই চারের দুই মানে দুই, অর্থাৎ n square. তাহলে n square by n square plus one, এটাকে ক্যালকুলেট করলে আমরা পেয়ে যাই ওয়ান, নন জিরো কনস্ট্যান্ট। তো তোমাদের সিরিজের টেস্টের ক্ষেত্রে বিশেষ করে আমরা যখন কম্পারিজন লাগাই দুটো ধরনের কম্পারিজন করি, একটা হচ্ছে U N is less than or equal to k into V N দিয়ে করি, আর একটা হচ্ছে limit U N by V N দিয়ে করি। তো এই লিমিট দিয়ে যদি আমরা করি, ইউএন বাই ভিএন দিয়ে করি, যদি আমরা এখানে নন জিরো কনস্ট্যান্ট পাই সেক্ষেত্রে আমরা কি বলে থাকি না, সেক্ষেত্রে আমাদের যদি ভিএন কনভার্জ করে ইউএন এ কনভার্জ করবে, অর্থাৎ both convergent or both divergent. তো আমরা অলরেডি যে সিরিজটা নিয়েছি সামেশন অফ ভিএন, সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে আমাদের কনভার্জেন্ট সিরিজ। তো যেহেতু এটা কনভার্জেন্ট সিরিজ এবং আমাদের ইউএন বাই ভিএন এর লিমিটিং ভ্যালুটা আমাদের নন জিরো কনস্ট্যান্ট, তাহলে এখান থেকে আমরা বলতে পারি বাই কম্পারিজন টেস্ট আমাদের এই সামেশন ইউএন যে সিরিজটা দেওয়া আছে সেটাও আমাদের হয়ে যাবে কিনা কনভার্জেন্ট। তো এইভাবে আমরা কম্পারিজনের মাধ্যমে করতে পারি। ধরো আরো একটা প্রবলেম আমরা কম্পারিজন টেস্টের মাধ্যমে করার চেষ্টা করছি। ধরো ইউএন সমান এরকম আছে যে root over of n cube plus one minus root over of n cube. ধরো এটা একটা সিরিজের এন টার্মটা দেওয়া আছে। তো এই এন টার্মটাকে আমরা কিরকম ভাবতে পারি, উপরে এবং নিচে আমরা কনজুগেট দিয়ে মাল্টিপ্লাই করে দিচ্ছি, গুণ করে দিচ্ছি। তো উপরে নিচে যদি আমরা কনজুগেট দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে n cube plus one minus n cube into n cube plus one plus n cube, ওটা ক্যালকুলেশন করলে আমাদের ওয়ান চলে আসবে, এবং নিচে আসবে square root of n cube plus one plus root over of n cube, এটা কিন্তু আসছে। এবার দেখো ঠিক আগের মতো যে root over of n cube plus one এসেছে মানে আমাদের কিন্তু এখানে পাওয়ারটা আসলে এন এর পাওয়ারটা হচ্ছে এন টু the পাওয়ার তিনের দুই। তো আমি আগের মতোই যদি ভিএন একটা সিরিজ নিয়ে নেই সামেশন অফ ভিএন, যার এন টার্মটাকে আমরা ভিএন হিসাবে আমরা নিয়ে নিচ্ছি one by n to the power তিনের দুই, তাহলে আমাদের কি হবে না ভি ইউএন সমান যদি one by n to the power তিনের দুই নিয়ে নেই, এরপর আমরা যদি লিমিটিং ভ্যালুটা ক্যালকুলেট করি যে limit n tends to infinity U N by V N, এই লিমিটিং ভ্যালুটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে কি পাচ্ছি না limit n tends to infinity এই অংশটা ইউএন বাই ভিএন, তাহলে এটা উপরের দিকে চলে যাচ্ছে এন টু the পাওয়ার তিনের দুই by root over of n cube plus one plus root over of n cube, এই অংশটা এটাকে ক্যালকুলেট করতে পারি আমরা, এবং এটাকে ক্যালকুলেট করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এন টু the পাওয়ার তিনে যদি ভাগ করে দিলে পারে one by one plus one, অর্থাৎ একের দুই। তো একের দুই পাচ্ছি মানে এটাও আমাদের নন জিরো কনস্ট্যান্ট বা ফাইনাইট নাম্বার। তাহলে যেহেতু আমাদের এই রেশিওটা নন জিরো কনস্ট্যান্ট বা নন জিরো ফাইনাইট নাম্বার এসেছে, নন জিরো ঠিক নয় ফাইনাইট নাম্বার এসেছে, নন জিরো অবশ্যই এবং ফাইনাইট এসেছে, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে যেটা বলতে পারি যে আমাদের যে সিরিজটা আমরা নিয়েছি কম্পারিজন টেস্ট করার জন্য যে ভিএন সিরিজটা নিয়েছি, সামেশন অফ ভিএন সিরিজটা নিয়েছি, সেই সামেশন অফ ভিএন সিরিজটা আমাদের কি হচ্ছে না সামেশন অফ ভিএন সিরিজটার জন্য যেহেতু ভিএন সিরিজটা কনভার্জেন্ট তাহলে আমাদের গিভেন সিরিজটাও কনভার্জেন্ট হয়ে যাবে। আবার বলছি ভালো করে দেখো বুঝতে পারছো কিনা।
আমাদের যে সিরিজটাকে আমাদের চেক করতে দিয়েছে, আমরা সেই সিরিজের জন্য কি করলাম না, সেই সিরিজের জন্য আমরা আরেকটা সিরিজকে নিয়ে নিয়েছি কম্পেয়ার করার জন্য, এবং সেই সিরিজটাকে আমরা নেওয়ার পর আমরা রেশিও লাগিয়েছি যে limit n tends to infinity un by vn, এবং এই লিমিটিং ভ্যালুটা যদি আমাদের নন জিরো কনস্ট্যান্ট হয়, নন জিরো ফাইনাইট নাম্বার হয়, তাহলে আমরা বলতে পারি যে both summation un and vn are convergent or divergent. যেহেতু আমাদের ইউএনটা যেটা ভিএন নিয়েছি, যেহেতু আমাদের ভিএনটা একটা পি সিরিজ এবং এন টু the পাওয়ার তিনের দুই অর্থাৎ থ্রি বাই টুটা হচ্ছে গ্রেটার দেন ওয়ান, তাহলে কনভার্জেন্ট সিরিজ, তাহলে যেটাকে আমরা চেক করছি সেটাও হবে কনভার্জেন্ট। বোঝা গেছে? ঠিক একইভাবে তোমরা যদি এখানে n to the power four plus one নিয়ে নাও, মাইনাস ধরো n to the power four minus one নিয়ে নিলে, হ্যাঁ, তো এরকম একটা সিরিজ নিয়ে নিতে পারো, সেটার ক্ষেত্রে আমরা কম্পারিজন দিয়ে করতে পারি। আর একটা বেশ ভালো মতো ইম্পর্টেন্ট একটা সিরিজ দেখবে, বিভিন্ন সময় যে তিনখানা চারখানা সিরিজ দেওয়া থাকে তার মধ্যে এটা একটা দেওয়া থাকে যে তিনটে সিরিজ দেওয়া আছে। আমি যেটা বলেছিলাম যে অপশন এতে একটা সিরিজ, অপশন বি তে, অপশন সি তে আর একটা সিরিজ দেওয়া থাকলো, ডি তে দেওয়া থাকলো হয়তো অল। তো সেই সিরিজের মধ্যে আর একটা সিরিজ আমরা নিয়ে নিচ্ছি ধরো এইরকম, যার এন টার্মটা মানে সামেশন ইউএন একটা সিরিজ যার এন টার্মটা হচ্ছে one by n sine of one by n, এরকম একটা সিরিজ। তাহলে এই সিরিজটা আমাদের কনভার্জেন্ট আর ডাইভার্জেন্ট আমরা চেক করতে চাই। একটা ম্যাটার দেখো, আমরা যদি সেই আগের মতো একটু ভাবি, আগের মতো বলতে যেটা আমি বললাম যে এন টার্মটাকে টেন্ডস টু জিরো দেখানোর চেষ্টা করি, সেটা করতে গিয়ে কি হবে না, এই যে সাইন ওয়ান বাই এন এটাকে কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারছি না, নিচে তাহলে আমাকে একটা ওয়ান বাই এন আনতে হবে। তো সেই জন্য সেই নিচে ওয়ান বাই এন আনার জন্য বা আমরা ওই ইউএন এর ইউএন এর লিমিটটা আমরা বের করছি না, আমরা আরেকটা নতুন সিরিজ ধরে নিচ্ছি। কিরকম ভাবে সিরিজটা নিচ্ছি না, এমন ভাবে নেবো যাতে করে এই লিমিটিং ভ্যালুটা আমাদের ফাইনাইট চলে আসে। তো লিমিটিং ভ্যালুটা ফাইনাইট আনার জন্য আমার এই ওয়ান বাই এনটা কেটে গিয়ে যদি নিচে একটা ওয়ান বাই এন আসে তাহলে কি হবে না, সাইন ওয়ান বাই এন নিচে হচ্ছে ওয়ান বাই এন। তোমরা এটা জানো যে limit x tends to zero sine x by x one হয়, উল্টো দিকে limit x tends to infinity sine one by x divided by one by x সেটাও কিন্তু ওয়ান হয়। তো সেই ব্যাপারটা আমরা এখানে করতে চাই যে ভিএন আমরা এমন ভাবে ধরে নিচ্ছি, ভিএনটা আমরা এইভাবে ধরে নিলাম ধরে নিলাম যে vn equal to one by n square. Actually summation vn একটা সিরিজ নিয়েছি যার এন টার্মটা হচ্ছে ওয়ান বাই এন স্কোয়ার। তো ওয়ান বাই এন স্কোয়ার মানে n to the power p, p এর মানটা দুই, দুই মানে গ্রেটার দেন ওয়ান, তাহলে অবভিয়াসলি এটা একটা কনভার্জেন্ট সিরিজ আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা রেশিওটা ইউজ করছি, অর্থাৎ limit n tends to infinity un by vn, এটা আমরা ক্যালকুলেট করছি।
ইউএন বাই ভিএনটা ক্যালকুলেট করছি। তো ইউএন বাই ভিএনটা ক্যালকুলেট করলে কত হচ্ছে না limit n tends to infinity sine one by n, একটা ওয়ান বাই এন কেটে গিয়ে ওয়ান বাই এন, অর্থাৎ আমরা এটা পেয়ে যাচ্ছি ওয়ান। তো আবারও non zero constant, non zero finite constant এসেছে। তো নন জিরো ফাইনাইট কনস্ট্যান্ট আসা মানে ভিএন যদি কনভার্জেন্ট হয় ইউএনও কনভার্জেন্ট হবে। তো আমরা যেটা ভিএন নিয়েছি সেটা তো কনভার্জেন্ট সিরিজ, অবভিয়াসলি আমাদের সামেশন অফ ইউএন অর্থাৎ one by n sine one by n, ওটা কিন্তু আমাদের কনভার্জেন্ট সিরিজ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা দেখাতে পারি। এবার আমি আমাদের যে পংসির বই ধরে করছিলাম সেই বইয়ের কিছু প্রবলেমে যাচ্ছি। তার আগে আরেকটা প্রবলেম আমি নিয়ে নিচ্ছি, ধরো এরকম যে একটা লিমিট আবার গেল কেন, এর সাইনটা আসতে মনে এসেছে, এরকম একটা সিরিজ হতে দেওয়া থাকলো যে summation of summation of five to the power n sine of a by a by five to the power n বা five to the power n by a, five to the power n by a সম্ভবত। আচ্ছা আমি দেখে নিচ্ছি, এই প্রবলেম একটা আছে এরকম। তোমাদের যাদের কাছে বই আছে তারা বইটা খোলো। আচ্ছা তোমরা এই প্রবলেম গুলো পাবে দুশো একান্ন পাতা, আমরা যতদূর আলোচনা করেছিলাম সম্ভবত দুশো পঞ্চাশ পর্যন্ত আলোচনা করেছিলাম, দুশো একান্ন থেকে আমাদের অঙ্কগুলো আছে। তো আমি এখন যেটা তুলতে চাচ্ছি সেটা হচ্ছে রয়েছে তোমার কোথায় আছে দেখলাম, যা যা কোথায় হারিয়ে ফেললাম। আচ্ছা স্যার পেয়ে গেলে পরে আমি দেখবো, হুম পেয়ে গেলে পরে আমি দেখছি।
স্যার একশো, স্যার একশো পনেরো।
একশো পনেরো না? ও হ্যাঁ একশো পনেরো ঠিক না, ঠিক আছে একশো পনেরো না, একশো পনেরো বলে দিচ্ছি, ঠিক আছে একশো পনেরোটা বলে দিচ্ছি।
ওটা কি?
প্রচন্ড মশা, কারেন্ট নেই, চালাতেও পারছি না, একটুখানি ইনভার্টারে সাপোর্ট দিচ্ছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। একশো পনেরো, দেখো এটাকে আমরা দুটো সিরিজে আলাদা আলাদা করে নিতে পারি। একটা হচ্ছে আমরা করতে পারি summation of five by three to the power n, আর একটা করতে পারি summation of x by three whole to the power n, ঠিক আছে। আচ্ছা, এইটার ক্ষেত্রে আমাদের অ্যাকচুয়ালি কনভার্জেন্ট হয়ে যাবে five by three to the power n, এটা আমাদের কনভার্জেন্ট হয়ে যাবে, যেহেতু আমাদের থ্রি টু the পাওয়ার এনটা নিচে আছে, এন টেন্ডস টু ইনফিনিটি হলে পরে ওটা জিরো হয়ে যাবে। যাই হোক, এটাকে আমরা কনভার্জেন্ট দেখাতে পারি। এই জায়গাটা দেখো, আমার যেহেতু কাজটা হচ্ছে সিরিজটা কনভার্জ করবে এক্স এর কোন রেঞ্জের জন্য, তো তোমরা জানো যে এই ধরনের সিরিজ কনভার্জ করে যদি mod x less than one হয়, অর্থাৎ এখানে আমাদের mod of x by three যদি লেস দেন ওয়ান হয় তবে কি আমাদের converge, mod of x by three less than one হলে পরে আমাদের কনভার্জ। তো এটাকে আমরা লিখতে পারি minus one less than x by three less than one, তো থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে কত minus three less than x less than, তাহলে আমাদের সিরিজটা কনভার্জ করবে এটার জন্য, এটার জন্য এটা কনভার্জ করলে এটা আগে থেকে কনভার্জ করছিল, তাহলে ওভারঅল পুরো সিরিজটা কনভার্জ করবে মাইনাস থ্রি থেকে থ্রির মধ্যে এক্স এর রেঞ্জটা থাকলে পারে। আচ্ছা, ওখানে আরো কয়েকটা প্রবলেম আছে, একটু তাকাও। যেমন একশো চোদ্দ, একশো চোদ্দ হচ্ছে জিপি সিরিজ, তো সে তো জানো mod r less than one হলে পারে তোমাদের কনভার্জ করবে, দেওয়া আছে। আচ্ছা, আরো একটু এগিয়ে গেলে পারে আমরা পেয়ে যাচ্ছি, দেখো একশো কুড়িতে পি সিরিজ দেওয়া আছে one by n to the power p. আচ্ছা, এগুলো হয়ে যাবে। আমি একটা ভালো অঙ্ক খুঁজছি এর মধ্যে, দেখো একশো উনচল্লিশ, আচ্ছা একশো আটত্রিশে দেখো, একশো আটত্রিশ কিন্তু আমাদের, একশো আটত্রিশ কিন্তু আমাদের গাউস বা গস টেস্ট, ঠিক আছে, গস টেস্টের যে ফর্মুলা সেটা দেওয়া আছে। তো গস টেস্টের ফর্মুলার জন্য আমাদের কি হবে না, গস টেস্টের জন্য আমাদের জানি যে আমরা un by un plus one এটা ক্যালকুলেট করি, ওয়ান প্লাস আলফা বা বিটা বাই এন, এটাকে আলফা করে দিলাম, alpha plus beta by n plus order of one by n to the power p, যেখানে one by n to the power পিটা হচ্ছে একটা কনভার্জেন্ট সিকোয়েন্স মেথড। তো এই আলফার মানটা যদি ওয়ান এবং বিটার মানটা যদি আমাদের গ্রেটার দেন ওয়ান হয় কনভার্জেন্ট সম্ভবত, আর বিটার মানটা less or equal to the divergent হয়। আর আমি ভুলে গিয়েছি, সম্ভবত এটাই হয়, দেখে নিচ্ছি তবু। একশো আটত্রিশ, হুম, যে আলফার মানটা আমাদের ইকুয়াল টু ওয়ান আর বিটার মানটা যদি গ্রেটার দেন ওয়ান হয় কনভার্জেন্ট হয়, বিটার মানটা যদি লেস অর ইকুয়াল টু হয় তাহলে আমাদের ডাইভারজেন্ট হয়। তো তাই এক্ষেত্রে আমাদের অপশন ডি তে যেটা আছে কনভার্জেন্ট হবে beta greater than one and alpha equal to one এর জন্য। আচ্ছা, ওর পরে যেটা আছে একশো উনচল্লিশ, ওটাই আমি আলোচনা করতে চাই যে একশো উনচল্লিশে যেটা আছে summation of a n summation of b n, দুটো সিরিজ দেওয়া আছে।
Summation of n, summation of bn, দুটো সিরিজ দেওয়া আছে এবং দুটোই কনভার্জেন্ট বলে দেওয়া আছে। বলছে কোনটা ট্রু নয়? Summation of n square, summation of bn square, summation of n bn, summation of n by one plus n, summation of n plus bn এর হোল স্কয়ার। দেখো, ও সামেশন বিএন স্কয়ারটা নেই, এটা লিখে দিচ্ছি, হতে পারে, থাক, ক্ষতি নেই। এখানে একটা কথা বলি, তোমরা দেখবে এই বইতেই, বংশীর বইতেই আবার শেষে একটা প্রবলেম দেওয়া আছে, একদম শেষ অঙ্ক, যে সামেশন অফ এন যদি কনভার্জেন্ট হয় তাহলে সামেশন এন স্কয়ারটা কনভার্জেন্ট হবে, অলওয়েজ কনভার্জেন্ট হবে, may or may not convergent হবে, এরকম করে অপশন আছে। তো এখানে বলে রাখি যে আমরা জানি, যাক কারেন্টটা মানে চলে যাবে, যে সামেশন অফ এন যদি কনভার্জেন্ট হয়, সামেশন এন স্কয়ার এটা কনভার্জেন্ট তখনই হয় যদি সিরিজ অফ পজিটিভ টার্ম হয়, তাহলে কিন্তু হয়, একটা কন্ডিশন দিয়ে হয়। তো যদি কিছু বলা না থাকে আমরা সিরিজ অফ পজিটিভ টার্ম ধরে নিচ্ছি এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমরা যদি সামেশন অফ এন কনভার্জেন্ট হয়, summation of n n square convergent ধরে নিলে।